আর আজকে আপনার বিভিন্ন কালারের মধ্যে বুদাপেস্ট কবুতর বেবি এবং রানিং কবুতর পেয়ে যাবেন। প্রতিটা কবুতর চোখ বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু জুম করে টেনে দেখাইলাম, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। ঠিক আছে, দেখেন দেখতে খুবই ভালো লাগে এই পেয়ারগুলো। অ্যাকচুয়ালি 500 টাকা, তার মানে রেডনেকের বেবির দাম একটু বেশি।
বেশি,
আচ্ছা যাই হোক, তো দুই পেয়ার কত পড়তেছে ভাইয়া? এ গ্রেড কোয়ালিটি, যারা এই পেয়ারগুলো খুঁজে বেড়ান তারা কিন্তু নিতে পারেন অনায়াসে। এককভাবে এই পেয়ারটা যারা নিতে চান, এদের যে টেল কালার ওয়াইজ মাশাল্লাহ, এবং নর্মালি কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। প্রতিটা কবুতর কিন্তু ছোট ঠোঁট কাজল বরণ চোখ দেখতে পাচ্ছেন ভাই। এখানে কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই পেয়ারটার বয়স চলতেছে জিরো ফেদার, তাদের জন্য বড় দুই জোড়া মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এগুলো জিরো ফেদার চলতেছে, এখানে দুই পেয়ারই জোড়ায় জোড়ায় রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ঈদের পর ফার্স্ট টাইম ভিডিও নিয়ে চলে আসছি আমাদের চ্যানেলে। তো বর্তমানে আছি বন্ধুরা আর ঢাকা আটিবাজার এলাকায় সবার সুপরিচিত খামারি মজিবুর রহমান ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো ঈদের পরে চলে আসছি ভাইয়ের লফটে। দেখেন বন্ধুরা, শুধু জোড়ায় জোড়ায় কবুতর, মানে বাচ্চা সহকারে কবুতর দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। অ্যাকচুয়ালি ভাইজান কিন্তু উনি বুদাপেস্ট কবুতর নিয়েই কাজ করে থাকে। আর ওনার কিন্তু আমি মাসখানেক আগে একটা ভিডিও দিচ্ছিলাম, মোটামুটি অনেকে চিনেন তাকে। তো বাইরে এখানে টোটাল কত জোড়া কবুতর আছে?
80-90 জোড়া হবে।
80-90 পেয়ার না? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। তো আপনার বুদাপেস্টের পাশাপাশি অন্য কোনো ব্রিডের কবুতর পালেন কি না?
না, শুধু বুদাপেস্ট, দুই এক পেয়ার হয়তো লাখ ফান্টেল আছে আর কি।
আচ্ছা আচ্ছা যাই হোক, এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা বাংলাদেশে অ্যাভেলেবেল এখনও হয় নাই। আর এগুলো কিন্তু প্রচুর টাকা ডিমান্ডার, দেখতেও যেমন ভালো এবং ফ্লাই করে সর্বনিম্ন 8 থেকে 10-12 ঘন্টা পর্যন্ত। যারা নিয়ে পালতে চান তারা আজকে পালতে পারবেন। জিরো ফেদার বেবি, 1 ফেদার, 2 ফেদার, 3 ফেদার বেবি রয়েছে। আরও কিছু নিউ আইডেল পেয়ার রয়েছে, নিতে পারবেন। এবং কিছু রানিং পেয়ারও রয়েছে, যেহেতু ভাইজান রানিং পেয়ার সেল করে না, কেউ যদি চান তারা কিন্তু নিয়ে পালতে পারবেন। আর অ্যাকচুয়ালি বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে একদিক দিয়ে বাতাস আসে, আরেক দিকে চলে যায়, খুব সুন্দর পরিবেশ। এখানে কিন্তু দুইটা করে বাচ্চা সবসময় আপনারা প্রতি জোড়ায় জোড়ায় পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে যদি কারো কোনো কালার নর কিংবা মাদি লাগে তারা কিন্তু বাইরের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। তো যাই হোক মজুর ভাই, একটু ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই। ঠিকানা আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
ঢাকা। আচ্ছা, ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হচ্ছে 01729798554।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে, আর কথা বাড়াবো না, আর মূল ভিডিওতে চলে যাই। কবুতরগুলো এক এক করে দেখাই। আর আমার বন্ধুরা যারা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে বাইরে এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি মজিবুর রহমান ভাইয়ের কবুতর লফটে। বন্ধুরা, ঈদের ব্যস্ততার পরে আজকে আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও চলে আসছে, আর চলে আসছি আলহামদুলিল্লাহ ঢাকা আটি বাজার মজিবুর ভাইয়ের কবুতর লফটে। মজিবুর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বেশ ভালো আছি। আমার বন্ধুরা আশা করি ভালো আছেন। আর ঈদটা কে কেমন কাটাইছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাশাআল্লাহ। বড় ভাই, এটা কালারটার নাম বলবেন, পাশাপাশি এটা কয় ফেদার চলতেছে, বয়সটা কেমন বলবেন?
এটা হচ্ছে ব্ল্যাক বিবিক, বিবিক বুদাপেস্ট।
ব্ল্যাক বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ, বয়স হচ্ছে জিরো ফেদারও আছে, এক দুই পরও আছে।
আচ্ছা, বয়সটা কেমন চলতেছে? আচ্ছা, এক ফেদার কিংবা জিরো ফেদার, দুই পেয়ারের বয়স পাশাপাশি সেম।
রাইট, পাশাপাশি সেম।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। চোখগুলো বন্ধু আমি একটু জুম করে দেখাই দিই। মাশাআল্লাহ, যারা অ্যাকচুয়ালি বুদাপেস্ট কবুতরগুলো নিয়ে পালতে চান, এই কবুতরগুলো কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড, আর কখনো এই কবুতরের ডিমান্ড পড়ে না বন্ধুরা, ঠিক আছে? যারা নিয়ে পালতে চান তারা কিন্তু লাভবান হতে পারবেন আশা করি। তো বাইরে এখানে কিন্তু উনি কিন্তু বুদাপেস্ট নিয়ে কাজ করে, ওনার মানে দুটা তিনটা লট শুধু বুদাপেস্ট দিয়ে ভরা। আর আজকে আপনার বিভিন্ন কালারের মধ্যে বুদাপেস্ট কবুতর বেবি এবং রানিং কবুতর পেয়ে যাবেন। তো বড় ভাই, এখান থেকে এক পেয়ার নিলে কত পড়তেছে আর দুই পেয়ার নিলে কত পড়ে বড় ভাই?
এক পেয়ার নিলে 2500, দুই পেয়ার যদি একসাথে
এক পেয়ার, হ্যাঁ, এক পেয়ার 2500। আর যারা দুই পেয়ার নেবে তাদের জন্য একটু কত টাকা ছাড় আছে বলে দেন।
একটু ছাড় আছে, দুই পেয়ার একসাথে নিলে 4000 টাকা ফিক্সড।
তাই না? দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু এই বেবিগুলো কিন্তু বন্ধুরা পাইলে কিন্তু কোয়ালিটি পাবেন না, মাশাআল্লাহ ভালো লাগে খুব। এই চমৎকার বিবেক বুদাপেস্ট ব্ল্যাকের মধ্যে জিরো কিংবা এক ফেদার চলতেছে, পার জোড়া পড়ে 2500 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 4000 টাকা দুই জোড়া। আমরা কিন্তু মাশাআল্লাহ আরেকটা কালারের মধ্যে দুই দুই পেয়ার বুদাপেস্ট কবুতর দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় রেড নেক। মাশাআল্লাহ, এগুলো বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
এগুলো জিরো ফেদার।
এগুলো জিরো ফেদার কিংবা এক ফেদার।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা মূলত এগুলো খাবার শিখছে, এখন নিজে নিজে খেতে পারে। এই কবুতরগুলো আলাদা করা হয়েছে, হ্যাঁ ফ্লাই করা উপযুক্ত সময়।
ফ্লাই করার উপযুক্ত সময়।
কারণ কি, আপনারা বড় কবুতর দিয়ে কিন্তু কখনো ফ্লাই করতে পারবেন না, ফ্লাই করবে তারা উন্মুক্তভাবে আকাশে, ওগুলো আর আপনার ঘরে ফিরে আসবে না। হ্যাঁ, যারা ট্রেনিং দিতে চান কিংবা নিজের বাসায় মানে উড়াইতে চান শুরু থেকেই যারা সেট করতে চান তাদের জন্য কিন্তু মূলত এই পেয়ারগুলো, অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত এগুলো উড়ে থাকে। হ্যাঁ, যারা নিতে চান তারা নিতে পারবেন। রেডনেক বুদাপেস্ট কবুতরের বেবি, এগুলো এক ফেদার কিংবা জিরো ফেদার চলতেছে, দুই পেয়ারে জোড়া জোড়ায় রয়েছে, আরও একাধিক কালার রয়েছে। যারা নিতে চান তারা বেশি করে নিতে পারবেন। দেখেন এখানে কিভাবে উড়ে। তো যাই হোক মজিবুর ভাই, এগুলার দামটা কেমন করে পড়বে পার জোড়া?
এগুলোই পার জোড়া 3500 টাকা
পার জোড়া পড়বে 3500 টাকা। তার মানে রেডনেকের বেবির দাম একটু বেশি।
বেশি।
আচ্ছা যাই হোক, তো দুই পেয়ার কত পড়তেছে ভাইয়া?
দুই জোড়া যদি কেউ একসাথে নেয় 6000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে পড়বে 6000 টাকা। দেখেন বন্ধুরা, রেড নেক একটু জুম করে দেখাই দেই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই চমৎকার বেবিগুলো যারা নেবেন পার জোড়া পড়বে 3500 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য পড়বে মাত্র 6000 টাকা ইনশাল্লাহ। খুবই সুন্দর দুই জোড়া আফসান গ্রিজেল বুদাপেস্ট কবুতর বেবি দিয়া।
আফসান,
এগুলোর বয়সটি কেমন চলতেছে বড় ভাই?
এগুলো জিরো ফেদার।
একদম জিরো ফেদার না মাশাআল্লাহ।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো, চোখগুলো খুবই সুন্দর। অ্যাকচুয়ালি অনেক বন্ধুদের এই ধরনের কবুতরগুলো লাগে, যারা খুঁজে বেড়ান ভালো মানের বুদাপেস্ট, তারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে আফসান গ্রিজেলের মধ্যে দুই জোড়া বুদাপেস্ট রয়েছে। আজকে শুধু আফসান গ্রিজেলই না, আজকে বুদাপেস্টের মধ্যে যতগুলো কালার হয় সকল কালার ইনশাল্লাহ আমরা দেখাবো। একাধিক পেয়ার রয়েছে, যারা নিতে চান তারা অনায়াসে নিতে পারবেন। তো বড় ভাই, দুই পেয়ারই তো জোড়া জোড়া বেবি।
জি জি, 2500 টাকা।
আচ্ছা, পার জোড়া কত করে পড়তেছে? 2500 টাকা পড়বে পার জোড়া। আর যারা দুই জোড়া একসাথে নিবে
দুই জোড়া একসাথে নিলে তাদের জন্য ফিক্সড 4000।
তাদের জন্য কত পড়বে? ফিক্সড রেট 4000 টাকা। বন্ধুরা প্রতিটা কবুতর কিন্তু শেপ চোখ কিন্তু মাশাআল্লাহ এ গ্রেড কোয়ালিটি। যারা এই পেয়ারগুলো খুঁজে বেড়ান তারা কিন্তু নিতে পারেন অনায়াসে। পার জোড়া পড়বে 2500 টাকা, দুই জোড়া পড়বে মাত্র 4000 টাকা নিতে পারবেন। কবুতরগুলা দেখেন কালার ওয়াইজ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এক পেয়ার ফুল অ্যান্ডোলজের কালারের মধ্যে ফ্যান্টেল কবুতর রয়েছে, দেখার মতো পেয়ারগুলো। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো আজ থেকে 2.5-3 বছর আগে প্রচুর টাকা ডিমান্ডার ছিল, একজোড়া বেবি কিনতে লাগতো 7-8 হাজার টাকা ভাইজান।
জি হ্যাঁ ঠিক আছে।
তো আমি কি সঠিক বললাম কিনা? আচ্ছা, এই পেয়ারগুলো এখনো অনেক বন্ধুরা খুঁজে বেড়ান, দেখেন খুবই সুন্দরের মধ্যে বেবি জোড়াটা। আজকে সে দাম থাকবে না, আজকে থাকবে একদম পানির চেয়ে কম দামে ইনশাল্লাহ। বড় ভাই ফার্স্টে বলে দিবেন এই পেয়ারটার বয়সটা কেমন চলতেছে?
এটা 3-4 পর হয়েছে,
3 থেকে 4 ফেদার অলরেডি হয়ে গেছে, এক ঘরের বাচ্চা।
একই করে।
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটা 2000 টাকা।
2000 টাকা, একদম থাকবে 2000 টাকা।
2000।
আচ্ছা, আপনি কিন্তু বলছিলেন আপনার এখানে আরেক জোড়া ফাইন্টেল কবুতর বেবি রয়েছে যেগুলো বয়স চলতেছে জিরো ফেদার।
জি, জিরো ফেদার।
আচ্ছা, ওই পেয়ারটা একটু আনেন, একসাথে আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ,
তো বন্ধুরা এককভাবে এই পেয়ারটা যারা নিতে চান, এদের যে টেল কালার রয়েছে মাশাল্লাহ, এবং নর্মালি কিন্তু হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
আরেকটা আছে ইন্ডিগো কালার, সব অ্যান্ডালুসিয়ান থেকে আসে।
রেড ইন্ডিগো কালারের মধ্যে, হ্যাঁ এই যে আমি একটু দেখাই বন্ধুরা, এটা হচ্ছে রেড ইন্ডিগো কালার আর এটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার, ঠিক আছে। আসলে বন্ধুরা অ্যান্থোলজির ঘর থেকে এক এক সময় এক একটা কালার আসে, এটা জানেন সবাই। তো এই পেয়ারটার বয়স চলতেছে জিরো ফেদার।
জি,
এই পেয়ারটাকে এমন দাম চলছে ভাইয়া?
এইটা 1500 টাকা ফিক্স।
এটা পড়বে 1500 টাকা ফিক্সড রেট। আসলে বন্ধুরা আপনার এই যে কালারটা মতো ফ্যান্টেল খুবই কিন্তু কম ডিমান্ডার খুব, আর এগুলো টেল দেখতে পাচ্ছেন জিরো ফেদার, এগুলো কিন্তু আরও সুন্দর হবে। তো যাই হোক, এই পেয়ারটা পড়তেছে কত? 1500 টাকা। আর এই পেয়ারটা পড়তেছে 2000 টাকা, তাই না ভাই?
জি,
যারা দুই পেয়ার একসাথে নেবে আমার বন্ধুরা, তাদের জন্য কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
তাদের জন্য 500 টাকা স্যার মাত্র 3000 টাকা।
তাদের জন্য পড়বে দুই জোড়া মাত্র 3000 টাকা। বন্ধুরা যার পেয়ারগুলো ভালো লাগে নিতে পারবেন, যার সিঙ্গেলভাবে ভালো লাগে তারাও নিতে পারবেন। দুই পেয়ার পড়বে মাত্র 3000 টাকা। মেনলি বন্ধুরা বুদাপেস্ট এর আগে আমি দেখাইছি মোটামুটি তিনটা কালার মধ্যে 6-6 পেয়ার কবুতর দেখাইছি। এখন আরও বেশ কিছু কালার মধ্যে দেখাবো, যারা নিতে চান একাধিক তারা কিন্তু নিতে পারবেন। তো এখন চলে আসছে যেটা, এটা কি হোয়াইট কালার?
হোয়াইট বুদাপেস্ট,
এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে বুদাপেস্ট। আর প্রতিটা কবুতর চোখ বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু জুম করে টেনে দেখাইলাম, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। ঠিক আছে, দেখেন দেখতে খুবই ভালো লাগে এই পেয়ারগুলো অ্যাকচুয়ালি। তো এটার বয়স কেমন চলতেছে বড় ভাই?
এগুলো জিরো ফেদার,
এগুলো জিরো ফেদার চলতেছে। এখানে দুই পেয়ারই জোড়ায় জোড়ায় রয়েছে।
জোড়ায় জোড়ায়
আচ্ছা, এই কালারের বুদাপেস্টগুলা প্রাইস কেমন করে পড়বে?
পার জোড়া 4000 টাকা এগুলো।
পার জোড়া পড়বে 4000 টাকা। তার মানে যতগুলো পেয়ার এখন পর্যন্ত দেখাইছি এই কালারটা সব থেকে ডিমান্ডার বেশি।
তার চেয়ে জি জি
আচ্ছা, একটু ছোটো রেট করে দেওয়া যায় যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনার বন্ধুদের জন্য দুই জোড়া যদি একসাথে নেয় সেই ক্ষেত্রে আমি যে 3500 করে ধরবো।
আচ্ছা আচ্ছা, কত করবেন? 3500 করে ধরবেন, মানে 3500 করে 7000 টাকা ধরবেন।
জি, 4000 টাকা পড়বে।
আর যারা এক জোড়া করে 4000 টাকার জোড়া পড়বে।
জি,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আসলেও ভালো জিনিসের ভালো দাম সেটা মানতে হবে। 2 টাকা কখনোই কম দিয়ে কবুতর কিনবেন না, তাহলে কিন্তু লসে পড়বেন। কেননা যে কবুতরের চাহিদা সব থেকে বেশি, এতটা অ্যাভেলেবেল এখনো হয় নাই, এগুলো প্রচুর পরিমাণ ডিমান্ডার। যারা নিতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। খুবই ছটফটা কবুতর, খুবই উড়ে। তো এই কবুতরগুলো পার জোড়া পড়বে 4000 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 7000 টাকা। ভাইয়ের কাছে এত সুন্দর সুন্দর বুদাপেস্ট কবুতর বেবিগুলো রয়েছে, এত সুন্দর ম্যাচিং কালার, মানে অন্য কোথাও দেখা যায় না। এত কবুতর তো একসাথে দেখাই যায় না। তো যাই হোক বড় ভাই, এই কবুতরটার কালারটা একটু নাম বলে দিবেন বন্ধুদেরকে।
এটা হইলো গ্রিজেল কালার আর কি,
নীলা কালারের মধ্যে পড়ে। তো যাই হোক, এটার বয়সটা কেমন চলতেছে?
Zero feather.
Zero feather একদম না। দেখেন বন্ধুরা জোড়াটাই খুবই সুন্দর লাগে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা দাম 3500 টাকা।
কত পড়বে? দাম পড়বে 3500 টাকা। একদমই থাকবে নাকি? যান একদম 3 করে দেন যান। এই পেয়ারটা বন্ধুরা বাইরের কাছে 2-3 পেয়ার 8 দিন পরে নিতে হবে, রেডি হইতে একটু দেরি হচ্ছে।
ওকে, আপনার কথা রাখলাম। জি জি,
তো যারা এই রেডি হওয়া পেয়ারটা নেবেন তাদের জন্য দাম পড়বে একদম 3000 টাকা। যারা এরপরেও নিতে চান তারা বাসায় যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা হচ্ছে নীলা গ্রিজেল বুদাপেস্ট বিবেক। যারা নিতে চান আলহামদুলিল্লাহ বাইরের কাছে নিতে পারবেন, 3000 টাকা পড়বে। মার্শাল্লাহ। এগুলো কয় ফেদার চলতেছে?
এগুলো জিরো ফেদার।
এগুলো জিরো ফেদার। এখানে কিন্তু নর্মালি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এটা ফিক্সড 3000।
এটা ফিক্সড রেট পড়বে 3000 টাকা, একদম এক রেট, মাত্র 3000 টাকা বন্ধুরা।
3000।
এটা হচ্ছে ব্লু বারের মধ্যে বুদাপেস্ট, খুবই সুন্দর, নর্মাদি উকে আছে। যারা পেয়ারটা নিতে চান জোড়ার দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
এখানে বন্ধুরা আরো দুই জোড়া দেখতে পাচ্ছেন বুদাপেস্টের মধ্যে ডার্ক স্টপ কালারের মধ্যে বেবি কবুতর। এখানে কয় পেয়ার ভাই? দুই পেয়ার।
দুই পেয়ার।
আচ্ছা, দুই পেয়ারের বয়সটা কেমন চলতেছে এগুলো?
এগুলো জিরো ফেদার।
এগুলোও জিরো ফেদার না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো অ্যাকচুয়ালি কতটা শর্ট ফোটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কালারটাকে বলা হয় ডার্ক স্টক না?
জি, ডার্ক স্ট্রপ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারগুলো কত করে পড়বে ভাই পার জোড়া?
এগুলোই পার জোড়া পড়বে। এগুলোর দাম তো 5000 টাকা করে পেয়ার নর্মালি এমনিতে বিক্রি হয়, আজ সবচেয়ে বেশি দাম।
মানে বুদাপেস্টের জগতে এই কালারটা সব থেকে বেশি ডিমান্ডার।
জি
এরপরে হচ্ছে আপনার যে হোয়াইটটা, ঠিক আছে?
জি, এটা কম বলে আজকের অফারের মূল্যে দেবো আপনাকে মাত্র 3500 টাকা।
তো এটা একটু কম টম করা যায় কিনা? আজকে কত বড় অফারের মূল্যে? মাত্র 3500 টাকা।
3.5।
আজকে 5000 টাকার বেবি মাত্র 3500 টাকা জোড়া পড়বে।
জি জি,
আচ্ছা, দুই পেয়ার যারা নিবে দাম আসে কত? 7000 টাকা।
7000 টাকা।
আচ্ছা, যারা নিবে তাদের জন্য কি করবেন? অন্যটার কিছু করবেন?
তাদের জন্য Delivery charge free.
Free করে দিবেন না? দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে। আমরা কিন্তু খুবই সুন্দর এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতরের বেবি রয়েছে, এটা হচ্ছে ধামাসি কবুতরের বেবি আইসবার মাশাল্লাহ। এগুলোর বয়সটা কেমন চলতেছে ভাই?
এগুলো একদিন পর হয়েছে আর কি।
1 থেকে 2 ফেদার হয়ে গেছে অলরেডি। বন্ধুরা দেখেন প্রতিটা কবুতর কিন্তু ছোট ঠোঁট কাজল বরণ চোখ দেখতে পাচ্ছেন ভাই। এখানে কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এ হচ্ছে আপনার ধামাসি আইসবার, এক ফেদার হয়ে গেছে এই পেয়ারটার বয়স। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
একদম 1500।
এই পেয়ারটা পড়বে একদম এক রেট মাত্র 1500 টাকা। যারা নিতে চান বন্ধুরা, যারা নিয়ে পালতে চান তারা কিন্তু অনায়াসে এই পেয়ারগুলো নিয়ে পালতে পারবেন। কোনো হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল কবুতর এবং লাভবান হবেন।
খুবই কোয়ালিটি।
পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া বুদাপেস্ট কবুতর চলে আসছে। তবে এটা হচ্ছে আপনার মিলিবার কালারটা, এটা কিন্তু এখনো একদম জিরো, এটা কিন্তু এক ফেদার হইতে আরো ম্যাক্সিমাম 10 দিন সময় লাগবে, ঠিক আছে?
রাইট।
এখনো কিন্তু আপনার ওই যে লোমগুলো উঠে শেষ হয় নাই। এখনো কি বাবা মা খাওয়ায় ভাইয়া?
না, মাত্র নিজে আলাদা করছি।
মাত্রই নিজে খাবার শিখছে, আলাদা করা হয়েছে। দুইটার মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের ট্যাগ পরানো আছে। এটা হচ্ছে মিলিবার কালারটা হবে। হ্যাঁ মাশাল্লাহ, এই জোড়া কিন্তু নর্মাদি হয়ে গেছে, সামনেটা নর, পিছনেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই জোড়া কত যাচ্ছেন বড় ভাই?
এটা চাচ্ছি ফিক্স 2500।
এটা কত পড়বে? ফিক্সড রেট মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এই চমৎকার মিলিবারের মধ্যে বুদাপেস্ট পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 2500 টাকা থাকবে পিয়ারটা।
জি
বুদাপেস্টের মধ্যে ব্ল্যাক চেকারের মধ্যে একটা মাদি রয়েছে, যারা নিতে চান, যারা খুঁজে বেড়ান তারা কিন্তু নিতে পারবেন। মজিবুর ভাই, এই মাদিটা কেমন কি দাম যাচ্ছেন?
জি ভাই, মাদিটা তো এমনিতে 3000 3500 টাকা বিক্রি হয়, আজকে অবিশ্বাস্য কম দামে দিব।
আচ্ছা ঠিক আছে, এই মাদিটা না কত বড় ভাইয়া?
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ব্ল্যাক চেকার বুদাপেস্ট রানিং মাদি, মাত্র 1500 টাকা হলে বন্ধুরা এই মাদিটা বাইরের কাছে নিতে পারে মাত্র 1500 টাকা। বন্ধুরা এখন আপনাদেরকে আমি কিছু প্যারেন্টস পেয়ার কিংবা নিউ অ্যাডাল্ট পেয়ার দেখাবো। যারা নিতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর বুদাপেস্ট কবুতর। এটার বয়সটা কেমন চলতেছে বড় ভাই?
এগুলাই 9-10 ফেদার কমপ্লিট।
9 থেকে 10 ফেদার কমপ্লিট, তার মানে ফার্স্ট টাইম ডিম দিবে কিছুদিনের মধ্যে। তো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন কিছুটা বলা যাবে?
এই পেয়ারটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফিক্সড 10,000।
ফিক্সড রেট পড়বে এই চমৎকার পেয়ারটা মাত্র 10,000 টাকা। বন্ধুরা আসলে কিন্তু এই পেয়ারগুলো প্রচুর টাকা ডিমান্ডার, এগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, আর এগুলো কিন্তু বিডারও খুবই কম, ঠিক আছে? যারা নিতে চান, নিয়ে পালতে চান, নিয়ে পালতে পারবেন। পেয়ারটার বয়স হয়ে গেছে অলরেডি 9-10 ফেদার, ফার্স্ট টাইমের মধ্যে, মানে ফার্স্ট টাইমের মধ্যে পেয়ারটা ডিম বাচ্চা করবে। হ্যাঁ, যারা নেবেন তারা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, তারা কিন্তু যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে পেয়ারটা নিতে পারবেন। আপনাদেরকে আমি এখন দেখাবো একদম আনকমন বুদাপেস্টের জগতে খুবই রিয়ার, খুবই কম এই কালারটা। তো ভাইয়া এটা কি গ্রে নেক না?
জি,
ইয়েস, গ্রে নেকের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর বুদাপেস্টের কি নর না মাদি?
নর,
এটা হচ্ছে নর, রানিং নর, নিউ অ্যাডেল।
নিউ অর্ডার, 8 ফেদার।
কয় ফেদার? 8 ফেদার, মানে 8 ফেদার, 8 থেকে 9 ফেদার চলতেছে বন্ধুরা।
জি,
গ্রে নেকের মধ্যে বুদাপেস্টের নর কবুতর। যারা নিতে চান বন্ধুরা, এর একদম পারফেক্ট একটা বয়স জোড়া দেওয়ার। আর এই কালারটা কিন্তু খুবই রিয়ার কালার, মোটামুটি রেড নেক, আপনার ব্লু নেক, এই ধরনের অনেক কবুতর পাওয়া যায়, তাই না ভাই?
গ্রিন নেক।
তো এটা হচ্ছে গ্রে নেক। যে সকল ভাই নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। এটা কত চাচ্ছেন ভাইয়া নটটা?
দাম চাইলে তো 5,000 টাকা, কিন্তু না চাইলে ফিক্সড 3,000।
আচ্ছা, না চাইলে কত ভাইয়া? না চাইলে কত? না চাইলে ফিক্সড রেট মাত্র 3000 টাকায় আপনারা পেয়ে যাবেন। 8-9 ফেদার চলতেছে, নর কবুতর শিওর। যারা নিয়ে জোড়া দিতে চান তারা দিতে পারবেন। দাম পড়বে মাত্র 3500 নাকি?
3,000।
শুধু 3000 টাকা, মাত্র 3000।